আরবাউম মিন সুনানিল মুরসালিন, চারটি সুন্নাত এমন আছে যেটা সমস্ত রাসূলদের সুন্নাত ছিল। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রত্যেকের সুন্নাহ ছিল যেটা। এক নাম্বার আল হায়া, লজ্জা। দুই নাম্বার আত-তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা। তিন নাম্বার আস-সিওয়াক, মিসওয়াক ব্যবহার করা। চার নাম্বার আন-নিকাহ, বিবাহ করা। এই চার সুন্নাত সমস্ত রাসূলদের সুন্নাত ছিল। এজন্যই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ জিন্দেগির সর্বশেষ যেই আমল ছিল সেটা হলো মেসওয়াক। আল্লাহ রাসূল যখন দুনিয়া থেকে চলে যান, আম্মা জান আয়েশার উরুর উপরে আল্লাহ রাসূলের মাথা ছিল। আল্লাহ রাসূল আম্মা জান আয়েশাকে বলছে, আয়েশা আমাকে মেসওয়াকটা দাও। আম্মা জান আয়েশা মেসওয়াকটা নিয়া আল্লাহ রাসূলের কাছে দিচ্ছেন। আল্লাহ রাসূল বলছে, আয়েশা আমি তো মৃত্যু শয্যায় শায়িত, মেসওয়াকটা একটু চিবিয়ে দাও। আম্মা জান আয়েশা তখন মেসওয়াকটা চিবিয়ে দিছেন। এরপরে আল্লাহ রাসূলের কাছে দিছেন। আল্লাহ রাসূল এরপরে মেসওয়াক করছেন। আর মেসওয়াক করতে করতে আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। আমার আপনার নবীর সর্বশেষ যে আমল ছিল সেটা হলো মেসওয়াক। সবার ঘরে মেসওয়াক রাখবো তো ইনশাআল্লাহ? কে কে আছেন এই মেসওয়াক সবার ঘরে রাখবো ইনশাআল্লাহ? স্বামী স্ত্রী সবাই মিলে করবো ইনশাআল্লাহ মেসওয়াকের আমল। আরে আল্লাহ রসুল তো কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াস্তাকু, আল্লাহ রসুল একবার মেসওয়াক করতেছিলেন। আম্মা জান আয়েশা বললেন, ফায়ুতিনি, আমার কাছে আল্লাহ রসুল মেসওয়াক দিলেন। দেওয়ার পরে লিআগসিলাহু, যেন মেসওয়াকটা আমি ধুয়ে দেই। আম্মা জান আয়েশা বলেন, নবীর লালা মাখা মেসওয়াক আমি না ধুয়া ফাআবদাহু ফাস্তাকু, আমি ওই মেসওয়াক দিয়ে আগে নিজে মেসওয়াক করলাম। সুম্মা আগসিলুহু, এরপরে ধুইলাম। ও আদফাউ ইলাইহি, এরপরে আল্লাহ রাসূলের নিকট মেসওয়াকটি দিলাম। আম্মা জান আয়েশা আল্লাহ রাসূলের লালা মাখা মেসওয়াক ব্যবহার করছে। এর দ্বারা বোঝা যায় স্বামী যেই মেসওয়াক ব্যবহার করবে ওটা স্ত্রীও করবে, আবার স্ত্রী যেই মেসওয়াক ব্যবহার করবে ওটা স্বামীও করবে। বলবেন ফায়দা? ফায়দা হলো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হবে আর মহাব্বত হবে। আজকে স্বামী স্ত্রীর ভালোবাসা তো আসমানে গেছে, আসমানে। আজকের মহিলারা স্বামীকে কদর করতে জানে না। অধিকাংশ মহিলাদের কথা বলছি, আমি হাসার জন্য বলছি না বা আত্মা তৃপ্তির জন্য বলছি না, আমি আমার দিলের ব্যথা বলছি।
একমাত্র আলেম উলামা তাদের ঘর ব্যতীত সাধারণ ঘরে দেখা গেলে বোঝা যায় স্ত্রীরা স্বামীর কদরই জানে না, স্বামীর চাকরি করতে চায় না। হ্যাঁ, বাইরে চাকরি করে বেড়াবে তাতে কোনো আপত্তি নাই, দশ পুরুষের বকা শুনবে তাতেও রাজি আছে, বিশ পুরুষের চাকরামি করবে তাতেও রাজি আছে, কিন্তু আল্লাহ প্রদত্ত স্বামী আল্লাহ পাঠায়া দিছে, স্বামীর গোলামি করবে আজ মা বোন তাতে রাজি হয় না। ভালোবাসা যদি করতে হয়, মেসওয়াক যদি স্বামী স্ত্রী দুইজন মিলে একটা করেন, ভালোবাসা হবে, ভালোবাসা। আরে ভালোবাসা যদি স্বামী স্ত্রীর মধ্যে হয় তো ঘর সুন্দর শান্তির হয়ে যাবে। আপনাদেরকেও বলি, স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করতে আল্লাহ বলছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে বলছেন আল্লাহ। আমরাও তো আছি স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করতে রাজি না, ধমক ধামাক। আর স্ত্রী তো আদরের জিনিস, এটা তো কাজ, কাজ কাজকে কিভাবে রাখে? সুন্দর করে আদর কইরা যত্ন কইরা নাকি না জানি পড়ে না যায়। স্ত্রী তো আদরের জিনিস, না জানি বাবার বাড়ি রাগ করে চলে না যায়। আদর কইরা যদি স্ত্রীকে রাখতে পারেন, দেখবেন দুনিয়া জান্নাত। আমার কথা না, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন আর দুনিয়া আর দুনিয়া কুল্লুহু মাতা, পুরা দুনিয়া হলো ভোগ বিলাসের আল্লাহ যত মাধ্যম রাখছে তার মধ্যে একটা হলো আলমার আতসালিহা, নেককার স্ত্রী। যার ঘরে নেককার স্ত্রী আছে তার ঘর জান্নাতের টুকরা, ঠিক কি না? মুহতারাম হাজিরিন, আলোচনা শেষের দিকে চলে আসছে, আর মাত্র দুই মিনিট বাকি আছে, আর কি বলবো শুনেন, আমি আপনাদেরকে শোনায়া যাই, আপনাদেরকে একটা জিনিস শোনায়া যাই। মেসওয়াকের কথা বললাম, সামনে আসছে রমজান, রমজানে আলোচনা আমি ঢুকতে পারবো না, কোনো আলোচনাই করতে পারবো না। একটা জিনিস বলি আপনাদেরকে শোনাই, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। একটা দিন ছিল আমরা কিছুই ছিলাম না, কোনো অস্তিত্ব ছিল না, নাম গন্ধ ছিল না, হ্যাঁ ছিলাম মিম্মা ইম্মাহিন, এক ফোঁটা নাপাক পানি ছিলাম। সালবি আবি কাওয়াইবি উম্মিক, বাবার পিঠে আর মায়ের সিনার মধ্যে ছিলাম। আল্লাহ বললেন আখরাজতু, আমি বের করেছি, জামাতু ফি বাতনি উম্মিক, তোমার মায়ের পেটের মধ্যে একত্র করেছি, গসাইতু ফিল গেশা, পর্দা দিয়ে আবরণ দিয়েছি, ফি সালাসি জুলুমাত, তিনটা অন্ধকারের মধ্যে, সুম্মা রব্বাইতু, এরপরে আমি নিজে তোমাকে বানাইছি। আসমানের দিকে তাকান, সিত্তা আইয়াম, আল্লাহ ছয় দিন সময় নিছে, অন্য যত সৃষ্টি আছে আল্লাহ কাফা নুন দিয়া বানাইছে, কিন্তু আল্লাহ আমাকে আপনাকে জামগড়ার মানুষ কোন ফায়াকুন দিয়া বানায় নাই। আল্লাহ বলে সুম্মা রব্বাইতু, আমি তোমাকে নিজে হাতে বানাইছি। মা আম্মাহিনা, এক ফুটা নাপাক পানি আল্লাহ বলে আমার হাতের ছোঁয়া লাগছে, তো সুম্মা দামা, এক ফুটা নাপাক পানি রক্ত হইছে, আবার ছোঁয়া লাগছে, তো সুম্মা মুদগা, রক্ত পিণ্ড হইছে, আবার ছোঁয়া লাগছে, সুম্মা ইজামা, চিকুন চিকুন হাড় হইছে। আজকের হাড়গুলো তো শক্ত, ওই দিন চিকুন চিকুন হাড় হইছে। ওয়াকাসাইতু আলাইহি লাহমা, আল্লাহ বলে এই চিকুন হাড়ের উপর দিয়া আমি নিখুঁত ভাবে গোশতের আবরণ চড়াইয়া দিছি। এখানেই শেষ করে নাই, আমি আর আপনি মায়ের পেটের মধ্যে ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুর, যখন সময় হয়ে গেছে আমি আর আপনি যখন আসব, আল্লাহ ফেরেশতাকে বলছে, ফেরেশতা ফাফরিশ রিশাকা রকিক, পাতলা ডানা গুলাকে বিছায়া দাও। জামগড়ার মানুষ, ঢাকার মানুষ, আমি আর আপনি যখন দুনিয়ায় আসব, আল্লাহ ফেরেশতাকে বলছে ফাফরিশ রিশাকা রকিক, পাতলা ডানা বিছা, আখরাজতু আলাইহি রিশাইহি রকিক, ওই ফেরেশতার পাতলা ডানার উপর দিয়া আল্লাহ বলে আমি তোমাকে দুনিয়ার মধ্যে আনছি। বলেন না আল্লাহু আকবার। আমি আর আপনি দুনিয়ায় আসতে দেরি, পুরা দুনিয়ার মানুষ খুশিতে বাকবাকুম পায়রা হইতে দেরি হয় না। বাবা মা খুশি, দাদা দাদি খুশির জোয়ার থাকে না, নানা নানির তো খুশির কোনো বাদই থাকে না। কারণ মেয়ের ঘরের নাতি, মেয়ের ঘরের নাতি, এলাকার মানুষ যার সাথে দেখা হয় সেই বলে কি বেটা আসলো তো মেহমান, মিষ্টি কোথায়? বাস্তব কি বাস্তব না? আল্লাহ বলে ওয়াজআলতু লাকা হানানা, এই ভালোবাসার জাল আল্লাহ বলে আমি সকলের অন্তরের মধ্যে গাইথা দিছি। এখানে শেষ করে নাই, আমি আসার পরে যদি একটা দুইটা দিন আইসিইউর মধ্যে ভর্তি থাকি, অসুস্থ থাকি, তো মা পিঠটাকে বিছানার সঙ্গে লাগায় না, বাবা অফিসে যায় না, সবাই গিয়ে বলে কি বেটা অফিস কি নাই? মাকে বলে একটু ঘুমানা, বলে কেমনে ঘুমায়? আসলো কলিজার টুকরা দুইটা দিন আমি পিঠ বিছানার সঙ্গে কেমনে লাগাই? বাবা বলে আমি অফিসে কেমনে যাই? কলিজার টুকরা আসলো দুইটা দিন আইসিইউতে ভর্তি। আল্লাহ বলে আম্বাতু লাকা ইরকাইন রাকিকাইন ফি সাদরি উম্মিক ওয়া আবিক, বাবা মার বুকের মধ্যে আল্লাহ বলে ভালোবাসা দুইটা পাতলা রগ আল্লাহ বলে আমি বানায় দিছি। বলেন আল্লাহু আকবার। যদি আমি আমাকে চিনতাম, মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রব্বা, যে নিজে নিজেকে চেনে সে মালিক চেনে। কিন্তু আমরা তো মালিক চিনি না, নাকি? আমরা মালিক চিনি না। আরে আমি তো বলি ও এলাকার মানুষজন কেউ হয়তো বা কর্মজীবী, কেউ হয়তো বা রিক্সা চালান। আরে আল্লাহকে যদি পাইতে হয়, যে আল্লাহ আমাদেরকে ওই অনস্তিত্ব থেকে এক ফুটা নাপাক পানি থেকে সবার দিলের মধ্যে ঢুকাইয়া দিছে, ওই আল্লাহকে পাওয়ার প্রয়োজন আছে কি নাই? হ্যাঁ, আর ওই আল্লাহকে যদি পাইতে যান, বান্ডিল টাকা লাগে না, বিল্ডিং বাড়ি লাগে না, আল্লাহর কসম খায়া বলি পদ পদবি লাগে না। যদি লাগতো তো যে বেলাল খাটো ছিল, বেটে ছিল, আঙ্গুলগুলা ফাটা ছিল, বাজারে বিক্রি হতো, ও বেলাল মাটিতে হাঁটলে জান্নাতে বেলালের হাঁটার শব্দ শোনা যেত। যদি আল্লাহ পাইতে টাকা লাগতো, বাড়ি লাগতো, গাড়ি লাগতো, তো বেলাল আল্লাহ পাইতো না। ও মেরে ভাই, ও ফেরাউনের বাড়ির কাজে বাড়ি কাজ করে আল্লাহ পাইছে। আল্লাহ চলেন ওয়াকিয়া শোনায়া দেই। আল্লাহ রসুল মেরাজে যাচ্ছেন, মেশকে আম্বরের সুঘ্রাণ আসছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করছে, জিব্রাইল মেশকে আম্বরের সুঘ্রাণ জান্নাতের কোন গেট থেকে আসে? জিব্রাইল বলছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জান্নাতের কোন গেট থেকে আসে না, ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর থেকে আসতেছে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর রসুল আমাদেরকে জানায়া গেছেন, একবার ফেরাউনের পালিত মেয়ে মাথা আঁচড়াচ্ছিল, মাস্তা নাম ছিল মাস্তা, পালিত মেয়ের মাথা আঁচড়াচ্ছিল, হঠাৎ করে চিরুনিটা পড়ে গেছে। বিসমি রব্বিল আলামিন বইলা চিরুনি উঠাইছে, জিজ্ঞাসা করছে কার নাম নিলি? বলছে জানো না কার নাম নিছি, রব্বা কি তোর রব, রব্বা বা কি তোর বাবার রব, রব্বাল আলামিন, সমস্ত কুল কায়নাতের রব আল্লাহ, উনার নাম নিছি। বলে ডাকাতি তো ডাকাতি, তা আবার ফেরাউনের বাড়ি। চলে গেছে ফেরাউনের কাছে, গিয়া বলছে আবি আবি আখবারাতনি মাস্তা, আব্বা মাস্তা আমাকে খবর দিছে, আন্না লানা রব্বা, আমাদের নাকি একজন প্রভু আছে, আলাস্তা রব্বুনাল আলা, আব্বা তুই কি আমাদের বড় প্রভু না? বলে কে খবর দিছে? ডাইকান মাস্তাকে ডাইকা নিয়ে যাওয়া হয়েছে। মাস্তাকে বলছে কোন রবের খবর দিছ? আরে মাস্তা কাজের বুয়া, কাজের বুয়া। আপনাদের এলাকায় কাজের বুয়ার সম্মান সব থেকে বেশি, ঠিক না? হ্যাঁ, কাজের বুয়া যার কোনো সম্মানই নাই, সে ফেরাউন যিনি রব্বাল আলা দাবি করছে, তার সামনে আমার মালিকের পরিচয় তুইলা ধরছে, বলে ওই রবের খবর দিছি, হু আল্লাহুল্লাযী ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউফিরুল গফফারুল কাহ্হার আল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিম আল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুজিল্লুস সামিউল বাসির আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আজিমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবির আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিম আর রাকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শাহিদ আল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিন আল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়ি আল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিয়ুল মুতাআলি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আফুর। শোনাই, এরপরে কড়াই দেওয়া হয়েছে, কড়াই তেল টকবক করবে। মাস্টার কাছে দুইটা সন্তান ছিল, একটা মাস্টার আঙ্গুল ধরে হাঁটে, আর একটা মাস্টার কোলে। এই অনুভূতি আমি বাবাকে বুঝাইতে পারবো, বাবা বাবা তার ছোট্ট সন্তানকে ধরে আত্মায় যে তৃপ্তি পায়, পৃথিবীর কোনো কিছু ধইরা বাবা ওই শান্তি খুঁজে পায় না। অনুভূতি আমি মাকে বুঝাইতে পারবো, মা তার সন্তানকে বুকে জড়ায়া ধরলে আত্মায় যে শান্তি পায়, বিশ্বাস না হয় আপনার পায়ে হাত রাইখা বলি, আজ রাতে গিয়া মাকে জিজ্ঞাসা করেন, মা আমাকে জড়ায়া ধরলে তুই যে শান্তি পাস, সোনা দানা টাকা পয়সা ওটা যদি তোর বুকে না বুক ফাইরা ভিতরে ঢুকায়া দেওয়া হয়, মা বলনা শান্তি লাগে কিনা? মা দেখবেন জবাব দিবে চোখের পানি ফেলা, বেটা পুরা দুনিয়া যদি আমার আমার সামনে আয়না দেওয়া হয়, আর বেটা তোকে যদি জড়ায়া ধরি, আমার শান্তি তো তোকে টাচ কইরা। মাস্তা মা কাছে দুইটা সন্তান, একটা হাটে আর একটা কোলে। নিষ্ঠুর ফেরাউন হাঁটা শিখনেওয়ালা বাচ্চাকে মাঠ থেকে টান দিছে আর তেলের মধ্যে নিক্ষেপ করছে, তেলের মধ্যে গিয়া ফিরাই হচ্ছে। মা তাকায়া তাকায়া দেখতেছে। এবার কোলের তার পালা, বলছে সময় আছে, বলে থাকুক না সময়। মাস্তা ওই সময় বলতেছে, আমি যে একজন রে পায়া গেছি উনি আমার আল্লাহ। আর এবার কোলের টার পালা, এবার মাস্টার কোল থেকে নিষ্ঠুর ফেরাউন কোলের বাচ্চাকে কোল থেকে টান দিছে, আর মার কোল ফাঁকা হয়ে গেছে, আর কোলের শিশুকে তেলের মধ্যে এভাবে যখন ছুঁড়ে মারছে, আল্লাহর আরশ কাইপা উঠছে। আল্লাহ মার কোল থেকে সন্তান ফাঁকা হয়, আল্লাহর আরশ কাইপা উঠছে। আল্লাহ ছোট বাচ্চার জবান খুলে দিছে, জবান ছোট বাচ্চা তেলে গিয়ে আওয়াজ দিছে, উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি, মা ফেরাউন সামনে বিদায় ভয় পাস না, আয় মা তেলের মধ্যে ঝাঁপ দে, জান্নাতের মিলন মেলার মধ্যে মা আমারও তো সাক্ষাৎ হবে। আওয়াজ দিতে দেরি, মাস্তা তেলে লাফ দিতে দেরি হয় না, মাস্তা তেলে লাফ দিছে, সব কালো কালো হাড়গুলা ওসিয়ত ছিল এক জায়গায় দাফন করে রাখা, এক জায়গায় দাফন করে রাখা হয়েছে। আজও মেশকাম্বারের সুঘ্রাণ কিয়ামত পর্যন্ত মেশকাম্বারের সুঘ্রাণ আসবে, বলেন না আল্লাহু আকবার। আমি আপনাদেরকে মন খুলে আলোচনা শোনাইতে পারতেছি না, সময় নেই, নামাজের সময় হয়ে গেছে। আবার আমার আলোচনা আপনারা বুঝতেছেন কিনা তাও জানি না, বুঝেন আলোচনা?